আমরা এখানে একটি কোণ আঁকছি, সাধারণ একটি কোণ। দেখো, এখানে দুটি রেখাংশ একটি বিন্দুতে ছেদ করে একটি কোণ উৎপন্ন করেছে। এবার চিন্তা করো, দুটি রেখাংশ পরস্পরকে কি এভাবে ছেদ করতে পারে? হ্যাঁ, পারে। এবং এভাবে যদি দুটি রেখাংশ পরস্পরকে ছেদ করে তাহলে দেখা যাচ্ছে এখানে কতগুলো কোণ উৎপন্ন হয়েছে, এখানে এবং এখানে, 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 এই চারটি কোণ উৎপন্ন হয়েছে। এবার তোমরা কি বলতে পারবে এখানে কোণগুলো বিপরীত কোণ? আচ্ছা, এটা যদি একটি কোণ হয় তাহলে এটার বিপরীত কোণ হচ্ছে, অর্থাৎ উল্টো দিকের কোণ হচ্ছে এটি। তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে এই কোণের বিপরীত কোণ। এরকম বিপরীত কোণগুলোকে বলা হয় বিপ্রতীপ কোণ। এটাকে বলা হয় বিপ্রতীপ কোণ, অর্থাৎ বিপরীত কোণ। আবার দেখো, এই কোণের বিপরীত কোণ হচ্ছে এই কোণটি, অর্থাৎ এটার বিপরীত কোণ হচ্ছে এই কোণটি। এটি হচ্ছে এটির বিপ্রতীপ কোণ। তাহলে আমরা এখানে দুই জোড়া বিপ্রতীপ কোণ পেয়েছি। আচ্ছা, আমরা আরেকটা চিত্র আঁকছি। এরকম দুটি রেখাংশ পরস্পরকে ছেদ করেছে। আমরা এদেরকে চিহ্নিত করছি। মনে করি এবি রেখাংশ সিডি রেখাংশকে ও বিন্দুতে ছেদ করেছে। আমরা এখানে বিপ্রতীপ কোণগুলো চিহ্নিত করব। কোণ এ ও ডি আমরা এখানে লিখে ফেলছি সাথে সাথে, কোণ এ ও ডি বিপ্রতীপ, কোণ এ ও ডি বিপ্রতীপ সমান কোণ সি ও বি অথবা B O C, B O C, অর্থাৎ এই কোণগুলো হচ্ছে এটা এবং এটা, এরা পরস্পর বিপ্রতীপ। আবার কোণ এ ও সি আমরা এখানে লিখি, কোণ এ ও সি বিপ্রতীপ, কোণ এ ও সি বিপ্রতীপ হচ্ছে কোণ বি ও ডি, এই কোণটি। আচ্ছা, এখানে আমরা এই কোণটি চিহ্নিত করিনি, এটা হচ্ছে এটা। আমরা কিন্তু যে কোনো কোণ থেকে এর বিপ্রতীপ কোণকেই বের করে নিতে পারি। মনে করি একটি কোণ এরকম, এই কোণটি ও এ এবং ও ডি এই রেখাংশ দুটি দিয়ে গঠিত হয়েছে। ও এ রেখাংশকে আমরা যদি ও বিন্দু থেকে এর উল্টো দিকে বা বিপরীত দিকে বাড়িয়ে নিই তাহলে এটি এরকম হবে।
আমরা এটাকে চিহ্নিত করছি ও বি রেখাংশ হিসেবে। আমরা যদি ও ডি রেখাংশকে ও বিন্দু থেকে এই দিকে উল্টো দিকে বা বিপরীত দিকে বাড়িয়ে দিই, তাহলে মনে করি এটা হলো ও সি রেখাংশ। তাহলে ও এ রেখাংশের বিপরীত রেখাংশ হচ্ছে ও বি এবং ও ডি এর বিপরীত রেখাংশ হচ্ছে ও সি। এই বিপরীত রেখাদ্বয় কিন্তু একটি কোণ উৎপন্ন করেছে, আর আমরা বুঝতে পারছি এই কোণটি হচ্ছে এই কোণের বিপ্রতীপ কোণ, অর্থাৎ কোণ এ ও ডি বিপ্রতীপ কোণ এ ও ডি বিপ্রতীপ সমান কোণ বি ও সি। তাহলে দেখো এই কোণটি যে রেখাংশ দুটি দিয়ে তৈরি হয়েছিল সেই রেখাংশ দুটির বিপরীত রেখাংশ দিয়ে এই কোণটি তৈরি হলো। এবার আমরা আমরা এই চিত্রটির দিকে খেয়াল করি। এখানে এ বি রেখাংশ সি ডি রেখাংশকে ও বিন্দুতে ছেদ করেছে। এর ফলে একজোড়া বিপ্রতীপ কোণ সৃষ্টি হয়েছে। এরা হচ্ছে কোণ এ ও ডি এবং কোণ বি ও সি, এই দুটি কোণ এরা হচ্ছে পরস্পর বিপ্রতীপ কোণ। তো মনে করি এই কোণটির পরিমাপ হচ্ছে তিরিশ ডিগ্রি। এখানে দেখে মনে হচ্ছে যে এই কোণ দুটি, এই বিপ্রতীপ কোণ দুইটি সমান। আমরা যদি মনে করি যে এরা কি ছোট বড় হতে পারে না, অর্থাৎ এই কোণটি যদি তিরিশ ডিগ্রি হয় এই কোণটি কি এর চেয়ে বড় হতে পারে না অথবা ছোট হতে পারে না? আমরা তাহলে দেখি এই কোণটি বাড়বে তখনই যখন এই ওবি রেখার অবস্থান এরকম হবে, অর্থাৎ এই কোণটি তখনই বেড়ে যাবে। দেখো এই কোণটি কিন্তু আগের কোণের চেয়ে বড় হয়েছে। আচ্ছা, এবার কি মনে হয় আমাদের কাজ কি শেষ হয়ে গেছে? দেখো আমরা যখন এই রেখাংশটিকে এখানে সরিয়ে এনেছি, অর্থাৎ আগে ছিল এটি এখানে, আমরা এখানে সরিয়ে এখানে নিয়ে এসেছি এই রেখাংশকে, এর বিপরীত দিকটি কিন্তু এখনও আগের মতোই থেকে গেছে। এটি কিন্তু কোনো সরল রেখা হয়নি, তাহলে কিন্তু আমাদের বিপ্রতীপ কোণটিই হবে না। আমাদের শর্ত ছিল যে দুটি সরল রেখা পরস্পরকে ছেদ করবে, এটা কিন্তু সরল রেখা হয়নি। আমরা যদি সরল রেখা বানাতে চাই তাহলে আমাদেরকে এই রেখাটির বিপরীত দিকে একটি রেখা টানতে হবে, অর্থাৎ এটিকে সরল রেখায় রূপান্তরিত করতে হবে। তাহলে দেখো এই কোণটি বাড়ানোর সাথে সাথে আমাদের আগের কোণটিও কিন্তু বেড়ে যাচ্ছে, অর্থাৎ এটি আর তিরিশ ডিগ্রি থাকছে না, এটি বড় হয়ে যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে একটি কোণকে বাড়িয়ে দিয়ে অপর কোণটিকে আগের মতো রাখা সম্ভব নয়, অপর কোণটিও একই হারে বেড়ে যেতে থাকবে। আমরা যদি এই কোণটিকে কমিয়ে দিতাম, আরও ছোট করে দিতাম, তাহলে এই কোণটিও আরও ছোট হয়ে যেত।
তাহলে বোঝা যাচ্ছে যে পরস্পর বিপ্রতীপ কোণগুলো সবসময় সমান হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুটি রেখা পরস্পরকে ছেদ করলেই বিপ্রতীপ কোণ পাওয়া যায় এবং পরস্পর বিপ্রতীপ কোণগুলো সবসময় সমান হয়। এই কোণগুলোকে যদি আমরা সঠিকভাবে পরিমাপ করে দেখি তাহলে আমরা দেখব এই কোণগুলো একেবারেই সমান, একটুও ছোট বড় নয়।